আর মুফতি মাওলানা হয়ে রসুল চেনে না, বলছে মরে গেছে, সাফাত করতে পারবে না, আলিফ বেতে সে জানে না, আমাদের মতো মানুষ, ইলমে গায়েব নাই, অন্তরের খবর জানে না, এসব কি কথা? এই শুনছেন না শোনেন নে? এসব কথা যারা পাবে তাদের সঙ্গে থাকবেন? আমার দাদা পীরের বাচ্চারা বলেন থাকবেন? থাকলে ইমান যাবে না থাকবে? আর এই দু নম্বর গুণকে পিছনেই তো অর্থ দেওয়া হয়, এদেরকে প্রশাসনিক হেল্প দেওয়া হয়, যাতে করে সমাজে আরো বেশি করে প্রচার করতে পারে। শুনছেন না শোনেন না? আর আমরা যখন এসবের বিরুদ্ধে বলি আমাদেরকে কোনো রকম ফেসিলিটি দেওয়া হয় না, আর আমরা কোনো ফেসিলিটির পড়াও, জোরে বলো কেন? আমরা একজনের মুখাপেক্ষী, জোরে বলো আল্লাহ। তরুণেরা, আল্লাহ নবী চলে গেলেন, বুরাকের পিঠে চাপলেন, ওখান থেকে বাইতুল মুকাদ্দাসে গেলেন, যেটা মসজিদ আকসাকে বলা হয়, জেরুজালেমে যেটা রয়েছে, প্যালেস্টাইনে যেটা রয়েছে, যে মসজিদ আকসাকে ভেঙে দিবার জন্য দুনিয়ার সুপার পাওয়ার জালিম সন্ত্রাসগুলো চেষ্টা করতে লেগেছে, কিন্তু এই মসজিদ আকসাকে কখনো কেউ মিটাতে পারবে না। কেন? আমার নবী পাক জানিয়ে দিয়েছে, বাইতুল মুকাদ্দাসের চতুর্দিকে আল্লাহ পাক একদল মানুষকে যুগে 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 বাঁচিয়ে রাখবে, যারা দুনিয়ার কারো পওড়া করবে না এবং দুনিয়ার কোনো শক্তি তাদেরকে নত দমাতেও পারবে না। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আরে সত্য কথাই তো, কোন মায়ের দুটো সন্তান, দুজন মরে গেছে, স্বামী মরে গেছে, ওই মায়ের মুখে তখনও হাসি রয়েছে। মা রে, তোমার দুটো বাচ্চা ছিল চলে গেল, স্বামী ছিল চলে গেল, মা তোমার চোখে পানি নেই, হাসি কেন? মা বলতে লেগেছে, ব্যথা তো হয় রে, তবে শোনো, আল্লাহ পরীক্ষা করছে, আল্লাহ জিনিস আল্লাহ আলিয়ে নিয়েছে। তরুণেরা, বাপেরা, আজ তুমি আমি সামান্য আঘাত খেলে, আজ তুমি আমাকে সামান্য হুমকি দিলে, আজ তোমাকে আমাকে সামান্য ভয় দেখালে বা দু চার দিন জেলে দিলে তোমার আমার কলিজা খানা শুকিয়ে যায়। এই কারণটা হলো তোমার আমার ইমানের দুর্বল। যখন তুমি জুলুম করো না, যখন তুমি অন্যায় করো না, তোমার ওপরে যতই যায় ঝড় আসুক না কেন, তুমি কখনো ঘাবড়ে যাবে না, কেননা আল্লাহ তোমার পক্ষে রয়েছে। এই পরীক্ষায় যদি আল্লাহ তোমাকে শহীদের দরজা দিতে চায়, তাহলে তুমি মারা যাবে, বেহিসাব জান্নাতি হয়ে যাবে। আল্লাহ যদি এই পরীক্ষায় তোমাকে গাজী বানাতে চায় তাহলে তুমি বিজয় লাভ করবে, পরকালও জান্নাত দুনিয়ায় সম্মান পাবে। আল্লাহ তোমাকে পরীক্ষা নেবে। এ যুবক শুনে রেখে দাও, জেনে রেখে দাও, এই পৃথিবীর জমিনে চিরস্থায়ী তুমি আমি নয়। আল্লাহ নবী বাইতুল মুকাদ্দাস মসজিদে একসাথে চলে গেলে, ওখানে যে জিবরাইল সাল্লাম নামাজ আজান দিলেন, সমস্ত নবীরা কাতার দিয়ে দাঁড়িয়ে আছে, ইমামতির জায়গাটা ফাঁকা রয়েছে, ইমামতিটা কে করবে? আল্লাহ নবী জিবরাইল সাল্লাম আজান দিবার পর আমার নবী পাকে নূরের হাতটা ধরে ইমামতির জায়গায় দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি ইমামুল আম্বিয়া। আরো জোরে বলুন সুবহান। নারে দিবে লব্বাইক লব্বাইক, হাত তুলে তুলে লব্বাইক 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 লব্বাইক, নারে দিবে। অর্থাৎ হুজুর আমরা গোলাম হাজির আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কি জন্যে? আপনার দিনের পাহারাদার হিসাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রত্যেকটা যুবককে বলি, যে যার গ্রামে দিনের পাহারাদার হও, দিনের পাহারাদার হও। বেঈমান অত্যাচারীদের জন্য তুমি লাঠি বার করছো, বোম বন্দুক বার করছো, মারপিট করছো, খুন করছো, তোমার নবীর দিনের জন্য তুমি পাহারাদারটা হতে পারবে না? হ্যাঁ, তোমার নবীর দিনকে কেউ মিটাতে চাইলে তোমার গ্রামে তুমি তার প্রতিবাদ করো। যে যার গ্রামে নবীর দিনের পাহারাদার হও। আমার গ্রামে নবীর দিনের বিরুদ্ধে কোনো কথা চলবে না। শুনছেন না শোনেন না? তাহলে এইভাবে যদি প্রতিটা গ্রামে আমরা নবীর দিনের পাহারাদার হই, তাহলে প্রতিটা গ্রামে নবীর দিনের বিরোধীকারীরা ওই জোকের মুখে নুন দিয়া টাইপের চুপ করে বসে থাকবে। ঠিক না বেটি? তোমাকে বাইরের গ্রামলে ভাবতে হবে না। এজন্যই তো আমি আব্বাস সিদ্দিকী ফুরফুরা আহলে সুন্নাত ওয়াল জামাত তৈরি করেছি। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের বিরুদ্ধে একদল মুনাফিক মুসলমানরা আছে না নাই? কথা বলেন। কারণ এরা জানে এরা নবীর দিনের পক্ষে কথা বলবে, অতএব আহলে সুন্নাত ওয়াল জামাতকে একতা হতে দেওয়া যাবে না। ওরা একতা হতে দেবে কাকে? যাদের নেতা বলবে পনেরোই আগস্ট নাকি স্বাধীনতার দিন ছিল না, তাদেরকে বলবে হু করে বড় হয়। শুনছেন না শোনেননি? আর ওরা আহলে সুন্নাত ওয়াল জামাতকে দমিয়ে রাখবে। তাহলে মুসলিম সুরাতে ওরা মুসলমান না মুনাফিক? জোরে বলেন। হ্যাঁ, তাই আমি প্রত্যেকটা নবীর প্রেমিককে বলবো, যুবককে, যারা এখনো ঢোকেননি, সব আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে জয়েন্ট হন। গ্রামে তিরিশ চল্লিশ পঞ্চাশটা করে যুবক ছেলের ইউনিট করুন। আপনাদের একটাই কাজ, আমার গ্রামে আমার নবীর দিনের পাহারাদার আমি। আমার গ্রামে বাৎসরিক নবীর আলোচনা সভা হবে, সেটা আমরা করব। আমার গ্রামে নবীর দিনের বিরুদ্ধে কেউ বললে তার বিরুদ্ধে আমরা সংগ্রাম করব। আমার দেশ আমাদের পক্ষে থাকবে, সংবিধান আমাদের পক্ষে থাকবে। কথা শুনছেন? এই ইউনিটির দরকার আছে না নাই?
আওয়াজ দেব দরকার আছে না নাই? আসুন সকলে একটু হুজুরকে সালাত সালাম দি। ইয়া নবী সালাম। মোজাদ্দেদ জামানকে নিয়ে দুনিয়ায় চলবো। মোজাদ্দেদ জামান আমাদেরকে যেভাবে আল্লাহ রসুলের রাস্তা দেখিয়েছে ওই রাস্তায় আমরা চলবো। ঠিক না বে ঠিক গো? আমার নবীর ওপরে বাধা এসেছে না আসেনে? সাহাবা হুজুরদের ওপরে বাধা এসেছে না আসেনে? পীর অলি আউলিয়াদের ওপরে বাধা এসেছে না আসেনে? আমাদের ওপরেও আসবে। এটা নিয়ে ভেঙে পড়ার কিছু নেই। এর সমাধান হলো আমাদেরকে সংগঠিত হতে হবে এবং যে যে শক্তি দিয়ে বাধা দিচ্ছে ওই শক্তিকে দমন করার জন্য আমাদের ঘরেও আমাদের পক্ষের শক্তি তৈরি করতে হবে। কথা মাথায় থাকবে? আসুন। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালামাতুল্লাহ। কঠিন হাসরের দিনে কি আছে মোদের কপালে, গুনাহগার উম্মাহ আতো আপনার লইবেন সঙ্গে মাহশরে। নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালামাতুল্লাহ। সকলে গায়ে গায়ে বসুন, বালাগাল ওলা। আর দোয়াতে কমসে কম একটু সবাই বসে বসে দোয়া চাইবেন, দাঁড়াবেন না। যে যেখানে আছেন আসতে বলবো না, ওখানেই বসে যাবেন। এই বাইক থেকে নামো নিচে, নিচেই নেমে বসে দোয়া চাও। দিয়াল থেকে নামবো, হয় ওই দিকে না এদিকে, যে কোনো একদিকে নামবো। আম্মা বোনেরা ভেতরে যে বসে, এখানে কেন চলে এলেন আবার? বসে দোয়া চাইবেন, খবরদার দাঁড়িয়ে নাই।
আমি আসলাম, কিছু কথা বললাম, বুকে হাত দিয়ে বলুন, আল্লাহকে সাক্ষী রেখে আপনার আমার কথাতে, ভাষাতে, ব্যবহারে কেউ কষ্ট পেলেন? জবান খুলে হাত তুলে বলুন, কষ্ট পেয়েছেন? ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, মসজিদ মাদ্রাসার পক্ষে কেন্দ্র সরকার যেভাবে ওয়াকফ বিলের নামে মসজিদ মাদ্রাসাকে ধ্বংস করতে চাইছে, কেন্দ্র সরকারের এই চক্রান্তের বিরুদ্ধে আগামী দিন যদি আমি জনসভার ডাক দিই, আপনারা খবর পেলে আমার সাথ দেবেন? হাত তুলে বলুন, সাথ দেবেন? এটা বিভিন্ন জায়গায় প্রচার চলছে। ইনশাল্লাহ আমি কলিকাতাতে একটা কুড়ি থেকে তিরিশ লক্ষ লোকের একটা জামায়াত করতে চাইছি। এই যে গণসংবিধান বিরোধী, সংবিধান বিরোধী, গণতন্ত্র বিরোধী, দেশ বিরোধী একটা বিশেষ জাতিকে বারবার টার্গেট করার যে ষড়যন্ত্র চলছে ক্ষমতাশালীদের দ্বারা, এর প্রতিবাদে একটা বিশাল জনসমাবেশ কলিকাতার রাজপথে করার আমি চেষ্টা করছি। যদি আপনারা খবর পান, ওই বিশ তিরিশ লক্ষ লোক জমায়েত করতে চাইছি, তার মধ্যে আপনাদেরকেও দেখা যাবে তো নাকি? আরে সত্যি কথা বলবেন, আল্লাহকে দেখিয়ে, ঠিক বলছেন? গাড়ি ভাড়া দিতে হবে, বিরিয়ানি বিরিয়ানি দুশো টাকা রোজ দিতে পারবো না, ক্লিয়ার বলে দিলাম। কেন আমার তোমাদেরই টাকা ঝাড়া পয়সা আমার নেই। তোমাদের টাকা ঝেড়েছি নাকি আমি? তোমাদের অকাপের টাকা আমার ঝাড়া আছে নাকি যে দেবো? তোমাদের রুজি রুটি চাকরি বাকরির টাকা আমি ঝেড়ে রেখেছি নাকি দেবো? তোমাদের হক তো আমি মেরে রাখিনি, তো দেবো কি করে? পাঁচশো টাকা যদি মারতাম একশো টাকা নাই দিতাম। কথা বুঝে আসছে না? নাই তুমি ভাবতে বেশ ভালোই দিচ্ছে, তারে তোর চারশো টাকা ঝেড়ে লেছে তোর হুঁশই নাই। তো যাক, নিজের গাঁটের পয়সায় খাবার দাবার রেডি হয়ে আল্লাহ রসুলকে খুশি করার জন্যে, মানব বন্ধন তৈরি করার জন্য, দেশের সংবিধানকে বাঁচাবার জন্য নিজেরা খরচ করে আরো একবার সাক্ষী দিয়ে বলুন, কারা আমার ডাকে কলিকাতায় যেতে রাজি আছে? হাত নামান। তবে আমি কিন্তু অন্যজনের মতো নয়, শুনছেন না শোনেন নে? আমাকে কেউ রুকলে সেখানে আরো আগে যায়, তারপরে যা হবে পরে দেখা যাবে। শুনছেন না শোনেন না?